বাবা ভাতটা কত দূর হয়েছে একটুখানি পিছন থেকে দেখে যাস।
বলো বন্ধু।
হ্যাঁ
হ্যাঁ যাবো। হ্যাঁ এই তো বেরোচ্ছি।
পড়া আছে? হ্যাঁ কটা থেকে বলিসনি তো?
দশটা।
কিছু না খেয়ে যাচ্ছিস কেন? কোথায় পড়া?
ভুলে গেছিলাম যে শ্রেয়ার কাছে।
কার কাছে? হ্যাঁ
শ্রেয়ার কাছে।
সে যার কাছে হোক, একটু না খেয়ে গেলে হবে?
আরে দশটা বাজে, যাই ওখানে খাবো। কি বলছো?
এক একটা কিছু খেয়ে যা। ভাতটা কোন থেকে নেমে যাও তো।
এই বাবা, কীভাবে
সবাইকে তুলসী পূজার অনেক অনেক শুভেচ্ছা। আর কেমন আছো তোমরা? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আর সাথে গুড মর্নিং। ভাত কত দূরে পূজা? আমাকে একটুখানি দেখিয়ে দিতে পারতিস?
চাল চালাতে।
হুম, না সেটাই বলছি। পুরো কালো কালো হয়ে গেছে মোচা ইয়েটা, বুঝতে পারছি না কি ব্যাপার। ঠান্ডা কিন্তু আজকে ভালোই আছে। সবাই একটু লাইভটাতে জয়েন্ট হয়ে যাও। গুড মর্নিং, সুপ্রভাত সকলকে। খিদে পেলে কিছু একটুখানি খেয়ে টেয়ে তারপরে যা। এই গামলার মধ্যে জল দিয়ে ভর্তি করে রেখে দিয়েছি, দিয়ে আর আমি খুঁজে বেড়াচ্ছি জল। আর সমস্যা। যাবি তো একটুখানি ভালো মতো করে যা।
গুড মর্নিং সকলকে, কেমন আছো তোমরা? আশা করছি প্রত্যেকে ভালো আছো। বাড়ির সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি বসে পড়েছি সকাল সকাল মোচা নিয়ে, ভিডিও করা হয়ে গেছে, ভাত রান্না বসিয়েছি, আর এই মোচা কাটতে বসে। সবার টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে? তোমাদেরকে জিজ্ঞাসা করছি, এই যে ভিডিও করতে করতে চলে এসেছি আমি লাইভে আজকে। এটা পরেই ভিডিও করছিলাম, করতে করতে লাইভে চলে আসলাম। তো কেমন আছো সকলে? আশা করছি প্রত্যেকে ভালো আছো। দাদা দিদি, হ্যাঁ হ্যাঁ হুম, দারুণ।
দেখো তো।
সাদার সাথে যেহেতু মেরুন কালার হেভি লাগছে। একটা আয়না হলে তাহলে ভালো বুঝতে পারতিস। কেমন আছো তোমরা গো? কমেন্ট করো কেমন আছো, कैसे हो आप? হিন্দি বলা শিখতে হবে মনে হচ্ছে, বল বাবু। দিল নে কাহা হে দিল সে। আচ্ছা, কারা কারা মোচা খেতে ভালোবাসে একটু কমেন্ট করে জানাও তো। তোমাদেরকেই বলছি, একটু কমেন্ট করো অন্তত ওকে। দিদির বাড়ি ওয়েস্ট বেঙ্গল, নদিয়া ডিস্ট্রিক্ট, রানাঘাট। তোমার বাড়ি কোথায় ভাই? অবশ্যই কমেন্টে জানিও। আমি ভালোবাসি। আচ্ছা চলে এসো, চলে এসো ঝটপট করে। এই যে রান্না হবে, ভাত হয়ে মানে হয়ে এসছে ভাত, ভাত নামাবো। ভাত বসিয়ে দিয়েই ভিডিও করছিলাম, ভিডিও টিডিও করে আর লাইভে চলে এসেছি। চলে এসো। কি রে এটা? চাপড়া ফুলের বাগানে ঘুরে যাও প্রত্যেকে। এটা কি হয়েছে বল? খুব জ্বালা আছে তো। আর তোমার বাড়ি কোথায় ভাই?
কেমন আছো বলো? সবাইকে জিজ্ঞেস করছি কেমন আছো, বাড়ির সকলে কেমন আছে? নদিয়া ডিস্ট্রিক্টের কার কার বাড়ি? কেউ কি নদিয়া ডিস্ট্রিক্টের লোক আছো? তাহলে কমেন্ট করে জানাও। ও বৌদি, বড়দিনের কেক কই? হাই বন্ধু, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? গুড মর্নিং, সুপ্রভাত প্রত্যেককে।
আসছি গপু, আসছি।
আমার বাড়ি কলকাতা। একটু কিছু গালা দিয়ে গেলি না?
চলে আসবো এক্ষুনি।
মিষ্টিটা মুখে দিয়ে যা একটুখানি, ঠাকুরের প্রসাদ, ঠাকুরের প্রসাদ নে।
দেখি জুতোটা এসে ওপর ওপর দিয়ে ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিয়ে আসছি না।
বন্ধু একটু লাইক করে দাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সাবধানে যান। এস এম এস করে দিস হোয়াটসঅ্যাপে, তাইলেই আমার হবে টুকুস করে। আমি ভালো আছি, তোমার বাড়ি কোথায়? West Bengal, Nadia district. বন্ধু একটু লাইক করো আর একটু লাভ রিয়াক্ট দাও, ঝটপট করে একটু লাভ রিয়াক্ট দাও। আচ্ছা ভিডিও কেমন লাগছে বলো, ভিডিও কেমন লাগছে? আমি তোমাদের কমেন্ট দেখছি না ভিডিওতে, একটু কমেন্ট করবে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটুখানি কমেন্ট করো। সবাইকে অনেক ভালোবাসা। আমি ভালো, এটা তো পড়ে আছে। সুপ্রভাত, গুড মর্নিং সকলকে, কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। লাইভটাতে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। বাবা, ছাতু ভাঙানো মেশিন এসছে, ঘর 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 করে আওয়াজ হচ্ছে। এই মোচা ছাড়ানো হলে একটা বিশ্ব ঝামেলা, বিরক্তকর একটা ব্যাপার। অনেকে তো মোচা ছাড়ানোর ভয়ে তো মোচা খাওয়াই বন্ধ করে দেয়। কি সেটা তো চলছে বাবা।
গুড মর্নিং সকলকে, কেমন আছো তোমরা? আশা করছি প্রত্যেকে ভালো আছো। লাইভটাতে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। পারলে সবাই একটু লাইক কমেন্টগুলো করো, যদি সম্ভব হয় অবশ্যই একটু লাইক কমেন্ট করবে। জল চলে গেছে না না কি জানি, দেখেন তিনি নয় দশটা নয় বাজে।
চলে গেছে? চলে গেলে যাবে, আর কি করার আছে। ছেলেকে বললাম গামলাটা ইয়েতে পেতে দিয়ে যা, বলতে গেলে ঠিক দিদি বন্ধ করে দেবে।
হুম।
যা শুনলো না, গামলাটা আমি পুজো করতে বসেছি,
ও
এখন পুজো করলাম, সে চলে গেল।
আচ্ছা আচ্ছা। সুপ্রভাত সবাইকে, কেমন আছো বলো? বাড়ির সকলে কেমন আছো? ঝটপট করে একটুখানি কমেন্ট করো।
জামা
হ্যাঁ,
ও বাবা,
আমি বললাম না যে জল চলে যাওয়ার টাইম আপনি এখন দিচ্ছেন,
হ্যাঁ তাহলে কি করবো?
তখনই যদি আপনার ছেলে পেতে দিয়ে চলে যেত তাহলে হয়ে যেত, তাই না?
হ্যাঁ আমি বললাম ওকে ঠিক না, ওই দিদি ঠিক বন্ধ করে দেবে, পড়ে গেলে ঠিক বন্ধ করে দেবে, শুধু বলতো মনে দিল না পেতে, কি করবো বলো?
গামলাটা পেতে দিয়ে গেলে জলটা ভরে যেত। হুম।